নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। দেবগুরু বৃহস্পতি এবং রাহু তারা গুরুচণ্ডাল যোগ সৃষ্টি করে অবস্থান করেছিলেন। বৃহস্পতির রাহুর উপরে দৃষ্টি, রাহুর বৃহস্পতির উপরে দৃষ্টি, বায়ুরাশিগুলি অ্যাফ্লিক্টেড। এই সিচুয়েশন থেকে বেরিয়ে এবার দেবগুরু বৃহস্পতি তুঙ্গক্ষেত্রে প্রবেশ করতে চলেছেন। কর্কটে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবেন। গুরুচণ্ডাল যোগ থেকে মুক্তি পাবে রাশিচক্র বা কালপুরুষ। ফলে প্রত্যেকটি মানুষের উপরে কিছু পজিটিভ ইম্প্যাক্ট আসতে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি মানুষ কিন্তু কিছু না কিছু বেনিফিশিয়াল রেজাল্ট অবশ্যই পাবেন। গ্রোথ, সাকসেস বাড়তে দেখতে পাওয়া যাবে। কারোর স্বাস্থ্য বৃদ্ধি, কারোর অর্থ বৃদ্ধি, কারোর যোগ্যতা বৃদ্ধি, কারোর ক্ষেত্রে আবার আয় বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। কেউ নতুন ব্যবসায় সাফল্য পাবেন, কেউ তার প্রেম সম্পর্ক ফিরে পাবেন। এরকম বিভিন্ন রকম পজিটিভিটি আমরা দেখতে পাবো। তাই বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কি ঘটতে পারে সেটা আমরা আজকে আলোচনা করব। বৃষকাল পুরুষের দ্বিতীয় রাশি, বৃষর দ্বিতীয় আবার দেবগুরু বৃহস্পতি ছিলেন। এবার এই বৃহস্পতি কিন্তু তৃতীয় যাচ্ছেন। একাদশপতি বৃহস্পতি তৃতীয়ভাবে উচ্চক্ষেত্রস্থ হয়ে একাদশকে দেখছেন, আয় বাড়বে। আবার অষ্টমপতি বৃহস্পতি অষ্টমের অষ্টমে গিয়ে অবস্থান করেছেন, তার ক্ষেত্রে আয়ুও বাড়বে। অর্থাৎ আয় এবং আয়ু এই দুটি বিষয় আমরা কিন্তু বাড়তে দেখতে পাবো। বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে গ্রোথ রেট বাড়বে, ভাগ্যের উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের চেষ্টায়, নিজের আত্মবলের সাহায্যে নিজের উন্নতির সুযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই নিজের জায়গা, নিজের ক্ষেত্রটিকে আরও প্রশস্ত, আরও উন্মুক্ত করে তুলতে পারবেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। কিছু পাওয়ারফুল লোকেদের সঙ্গে পরিচিতি বাড়তে দেখতে পাওয়া যাবে। বিশেষভাবে বেশ কিছু জ্ঞানী মানুষ, বেশ কিছু গুণী মানুষ, তাদের সঙ্গে সম্পর্ক বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। এই সম্পর্কগুলি আপনার ভবিষ্যৎকে আরও উন্নততর করে তুলবে, আরও বেটার করে তুলবে। বৃষ রাশি বা লগ্নের মানুষদের রাজনৈতিক যোগাযোগ বাড়বে। উচ্চবিদ্যা, স্বল্পকালীন বিদেশ যাত্রা, এই প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। এমন কোনো কাজ বৃষ করে ফেলবেন যে কাজের গ্রোথ রেট অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। অনেকটাই নিজের অস্তিত্বকে পুনরুদ্ধার করতে পারবেন আপনি। নিজেকে প্রকাশিত, বিকশিত করে তুলবার একটা বড় রকম সুযোগ সেটা কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো ইমোশনাল হয়ে পড়তে পারেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। এই ইমোশনাল বিহেভিয়ার থেকে প্র্যাকটিক্যাল ফিল্ড, প্র্যাকটিক্যাল লাইফ তার দিকে ফিরে আসার চেষ্টা, এটা আমরা দেখতে পাবো বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। নতুন ব্যবসায় উন্নতি আসছেই, টাকা পয়সার সোর্স এটা ক্রিয়েট করতে পারবেন। সবচেয়ে বড় কথা, বিরাট বিপদ সেখান থেকে বেরিয়ে আসার সূত্র আপনি কিন্তু পাবেন। নিজের চেষ্টা, নিজের যোগাযোগ, তার মাধ্যমে বিরাট সমস্যা থেকে বৃষ কিন্তু বেরিয়ে আসতে পারবেন। যাই সমস্যা হোক, যাই গণ্ডগোল হোক, সেখান থেকে বৃষ কিন্তু নিজেকে মুক্ত করতে পারবেন। এরই সঙ্গে সঙ্গে বাড়ি পরিবর্তনের একটা সুযোগ আপনার ক্ষেত্রে আসতে চলেছে। মান সম্মান যশ ইত্যাদি বাড়বে। বাড়িওয়ালা, ভাড়াটে ইত্যাদি সমস্যা থেকে বেরিয়ে নিজের একটা আশ্রয়, নিজের একটা কিছু করবার সুযোগ সেটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে, নিজেকে ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। গোপন শত্রুতা থেকে নিজেকে মুক্ত করতে পারছেন আপনি। ধীরে সুস্থে নিজের ক্ষেত্রটিকে সুপ্রশস্ত করে তুলবার সুযোগ সেটা আপনার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। বাড়তি কাজকর্ম অ্যাভয়েড করুন এই সময়। দেবগুরু বৃহস্পতি তৃতীয়, নতুন শিক্ষা, নতুন বিদ্যায় সংযুক্ত হন। নিজের মধ্যে আত্মসত্তা, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস সেটাকে বাড়িয়ে তুলবার চেষ্টা করুন। প্রেমের ক্ষেত্রে উন্নতি আসছে, এই বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। নতুন প্রেম যেমন আপনার জীবনে আসতে পারে, ঠিক তেমনভাবেই পুরনো প্রেম সেটাও কিন্তু ফিরে আসতে পারে। পায়ের নিচের অংশে অল্প বিস্তর আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, সেটা আপনার জন্য অশুভ নয়। কয়েকটি ছোট্ট ছোট্ট বিষয় খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে কিন্তু কিছু ঝামেলা আসতে পারে। নতুন কর্ম অন্বেষণের চেষ্টা আর একটু বেটার জব এটা পাওয়ার আগ্রহ সেটা আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। কোনো কোনো সময় যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। বৃষরাশি বা লগ্নের মানুষরা খারাপ হয়ে যাওয়া সম্পর্ক ঠিকঠাক করবার আরেকটা সুযোগ পেতে চলেছেন। যা কিছু সমস্যা অশান্তি ছিল সেখান থেকে বেরিয়ে আসা, নিজেদেরকে ভালো রাখা, তার একটা সুযোগ কিন্তু এবার আপনি পেতে চলেছেন। কোনো কোনো সময় রাজনৈতিক শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যার মধ্যে পড়বার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। নিজের ক্রিয়েটিভিটি, নিজের অ্যাক্টিভিটি, নিজের শিক্ষা, নিজের স্মৃতিশক্তি, নিজের জ্ঞান এবং নিজের আধ্যাত্মিকতা একে বাড়িয়ে তোলবার চেষ্টা বৃষকে করতে হবে। তৃতীয়ভাবে বৃহস্পতি আসার সঙ্গে সঙ্গে সপ্তম, নবম, একাদশ এই তিনটি ভাব কিন্তু অ্যাক্টিভ হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আমরা আরও বেশ কয়েকটি যোগকে অ্যাক্টিভ দেখতে পাব। মঙ্গল সপ্তমে থাকছে, তার উপরে বৃহস্পতির দৃষ্টি এবং তার ঠিক ত্রিকোণে শনিদেব বক্রী হয়ে অবস্থান করছেন। বিবাহিত জীবনে স্বস্তি ফিরে আসার একটা সুযোগ, আবার বিবাহিত জীবনকে মেরামত করবার একটা সুযোগ, সেটা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষরা প্রাপ্ত হতে চলেছেন। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। নিজেকে প্রতিষ্ঠিত করে তুলবার প্রচেষ্টা এটা অবশ্যই আপনি করতে পারবেন।
মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য অল্প বিস্তর খারাপ হলেও সেটা সুস্থ হয়ে উঠবে এবং কিছু সুযোগ আপনি পাবেন নিজেকে প্রকাশিত করবার। নিজের ক্রিয়েটিভিটিকে সময় দিন, নিজেকে সময় দিন। বাধা বিপত্তি অশান্তি অনেক ফেস করেছেন, ভাগ্য এবার আপনাকে সাপোর্ট দেবে। ইউনিভার্স চাইছে বৃষর উন্নতি হোক, ইউনিভার্স চাইছে আপনার ডেভেলপমেন্ট হোক। লটারির টিকিট কাটার চিন্তা করতে পারেন। নিজের কাজকর্মগুলিকে আরেকটু বেটার করে তুলবার চেষ্টা এটা অবশ্যই আপনি করতে পারেন। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। নতুন ব্যবসা করার কথা ভাবছিলেন, আর দেরি নয়, এবার কিন্তু সেই সুযোগ। 12 বছর পরে আপনার তৃতীয় বৃহস্পতি তুঙ্গ হচ্ছেন, কাজে লাগাতে হবে এই সময়কে। নিজের জীবনকে আরেকবার ঠিকঠাক করবার সুযোগ সেটা কিন্তু আপনি প্রাপ্ত হতে চলেছেন। গোপন শত্রুতা কমবে, বাড়বে অ্যাক্টিভিটি লেভেল। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টায় আপনি সাকসেসফুল হবেন, এই বিষয়ে কোনো রকম কোনো সংশয় কিন্তু থাকছে না। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন কৃতিকা। রাগ জেদের উপরে একটু নিয়ন্ত্রণ রাখুন, নিজের সুযোগগুলির সদ্ব্যবহার করুন। ধীরে সুস্থে নিজের ক্ষেত্রটিকে সুপ্রশস্ত করবার চেষ্টা করুন। বাবা শরীর স্বাস্থ্য অল্প বিস্তর খারাপ হতে পারে, ফিনান্সিয়ালি ডেভেলপমেন্ট হচ্ছেই, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। নিজের গ্রোথ, নিজের ডেভেলপমেন্ট ইত্যাদির দিকে আরেকটু সচেষ্ট হওয়ার চিন্তা অবশ্যই করতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। অনৈতিক কাজকর্ম একদম করবেন না। উচ্চশিক্ষায় নজর দিন। প্রফেশনাল ডেভেলপমেন্ট হবেই। চাকরি ক্ষেত্রের স্থিতিশীলতা বাড়ছে। কর্মক্ষেত্রের শত্রুতাগুলি থেকে নিজেকে মুক্ত করতে আপনি পারছেন, নিশ্চিন্ত থাকুন। কৃতিকা নক্ষত্রের মানুষরা সাফল্যের স্বাদ পাবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়, কিন্তু নিজেকে একটু স্থিতিশীল রাখতে হবে। পরবর্তী নক্ষত্র রোহিণী। কাজকর্মের ক্ষেত্রে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের চেষ্টা অবশ্যই করা যেতে পারে। রাগ, জেদ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি আসছে। ঠান্ডা লাগা, অ্যালার্জি ইত্যাদির কারণে একটু শারীরিক সমস্যা এটা আপনার ক্ষেত্রে হতে পারে। মানবিক দিক থেকে আপনার উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। নিজের উপরে কন্ট্রোল রাখবার চেষ্টা এটা অবশ্যই করা উচিত। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা। ব্যবসায়িক চিন্তা, ব্যবসায়িক বুদ্ধি এগুলো বিকশিত হতে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়বে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা চরম মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত কাজের চাপ অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। অর্থভাগ্য ভালো থাকছে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। মানসিক দিক থেকে যতটা সম্ভব চাপমুক্ত থাকার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। পুরনো আটকে থাকা কাজকর্ম এগুলো উদ্ধারের সুযোগ আপনি প্রাপ্ত হতে চলেছেন।
ধীরে ধীরে নিজের ক্ষেত্রটিকে আরেকটু প্রসারিত করার চেষ্টা অবশ্যই করতে হবে। ভাবনা চিন্তার ক্ষেত্রে আরেকটু এগোনো যেতে পারে। মৃগশিরা নক্ষত্রের মানুষদের কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে এবং নতুন কিছু শুরু করবার জন্য এটা আদর্শ সময়। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। গ্রোথ রেট অনেকটাই বেশি হতে চলেছে আপনার ক্ষেত্রে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। নিজের সৃজনশীল সত্তাকে আরেকটু গুরুত্ব দেওয়ার চিন্তা করা যেতে পারে। বৃহস্পতির এই মুভমেন্ট আপনার জন্য পজিটিভ এবং 100% পজিটিভ। দেবগুরু বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে একটু ভালো অবস্থায় থাকে, মোটামুটি একটা ভালো ভদ্রস্থ দশা আপনি এখন পেয়ে থাকেন, সেই ক্ষেত্রে উন্নতি আসবেই, ডেভেলপমেন্ট হবেই। এই বিষয়ে আপনি কিন্তু সম্পূর্ণ নিশ্চিন্ত থাকতে পারেন। নিজের উপরে ভরসা রাখুন, নিজেকে আর একটু এগিয়ে দেওয়ার চেষ্টা করুন, ইমপ্রুভমেন্ট হবেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সবার পুজো ভীষণ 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 ভালো কাটুক। জয় মা আদিশক্তি। নমস্কার।